নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি পাউরুটি দিয়ে তৈরি একটি snacks recipe আপনাদের সাথে শেয়ার করব। এটাকে আপনারা টি টাইম স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। সন্ধ্যের সময় চায়ের আড্ডায় খুব ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটি। প্রথমে একটি কড়াইয়ের মধ্যে আমি 1 চা চামচ তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচি করে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা গাজর। গাজর আর ক্যাপসিকামটা সামান্য একটু ভেজে নেব। কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজের ব্যবহার নাও করতে পারেন। পেঁয়াজটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নেব। এখানে আপনারা নিজেদের মন মতো সবজিও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম কুচি করে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও আবার একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, এগুলো দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এখানে ম্যাগির প্যাকেটের ভেতরে যে মশলাগুলো থাকে আমি সেই মশলায় ব্যবহার করেছি। ম্যাগি মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজিগুলোর সাথে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটাকে একটু গরম করে নেব। আপনারা চাইলে ম্যাগিটাকে শুধু সেদ্ধ করেও করতে পারেন। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 প্যাকেট ম্যাগি। ম্যাগিগুলোকে আমি আগে থেকেই ভেঙে রেখেছিলাম। এবার ম্যাগিগুলোকে আমি সেদ্ধ করে নেব। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ম্যাগিটার পুরো জলটা আমি ভালো করে শুকিয়ে নেব। এর মধ্যে জল থাকলে অসুবিধা হতে পারে। এবার ম্যাগির মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না।
ম্যাগিটা ভালো মতো শুকিয়ে গেছে, এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এবার আমি কয়েকটা পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির চার ধার আমি কাঁচি দিয়ে কেটে নেব। এবার পাউরুটিটাকে আমি বেলে নেব। আমি আর একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে 3 চামচ ময়দা নিয়ে নিচ্ছি। এই ময়দার মধ্যে অল্প একটু জল দিয়ে ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার বেলে রাখা পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগির পুর। দুর্ভাগ্যবশত আমি যখন রুটিটা বেলছিলাম তখন আমার ক্যামেরাটা বন্ধ হয়ে যায়, সেই জন্য আমি বেলাটা দেখাতে পারিনি। এবার ম্যাগিটা দিয়ে আমি একটা রোল করে নিচ্ছি। তারপর আমি যে ময়দার ব্যাটারটা করে রেখেছিলাম সেটা লাগিয়ে দিয়ে মুখটাকে বন্ধ করে দেব। দুই দিকেও আমি একইভাবে ময়দার ব্যাটার লাগিয়ে মুখটাকে বন্ধ করে দেব। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর যদি রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে আমি সব কটা রুটি দিয়েই করে নেব। এবার এগুলোকে আমি একটু শ্যালো ফ্রাই করে নেব। তার জন্য ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে রুটিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা বেকও করে নিতে পারেন। এখানে যতগুলো ধরবে আমি ঠিক ততগুলোই দেব। এই রুটিগুলোর আমার একদিক ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাঝখানে তাপ বেশি লাগে, ওই জন্য মাঝখানেরগুলো একটু বেশি লাল হয়ে গেছে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নিচ্ছি। এইভাবে আমার আরও বাকি যেগুলো ছিল সেগুলোকেও ভেজে নিচ্ছি। পরেরগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিলাম। দেখলেন তো বন্ধুরা কত সহজে স্ন্যাক্স রেসিপিটি তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।